আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলা মূর্তি আড়াল, স্বর্গ যে তোর জয় করেছে অত্যাচারী শক্তি চাড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। এই সেই কবিতা 1922 সালের 26শে সেপ্টেম্বর প্রকাশিত হয় আনন্দময়ীর আগমনী কবিতাটি। এই কবিতার জন্য কবি কাজী নজরুল ইসলাম এক বছর জেল খেটেছেন। এটি তারই সম্পাদিত ধূমকেতু পত্রিকায় প্রকাশিত হয় 1922 সালের 26শে সেপ্টেম্বর। কবিতাটি প্রকাশের পর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে ফৌজদারি দণ্ডবিধির 124-এর ক ধারায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় কবির বিরুদ্ধে। তারপর 1922 সালের 23শে নভেম্বর কুমিল্লার ঝাউতলা মোড় থেকে কবিকে গ্রেফতার করা হয়। 1923 সালের 16ই জানুয়ারি বিচারক সুইনহো ভারতীয় দণ্ডবিধির 124-এর ক ও 153-এর ক ধারা অনুযায়ী কবিকে এক বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। আজ খুব মনে পড়ছে বঙ্গবন্ধু এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাদৃশ্যতা। বঙ্গবন্ধু তার জীবনের প্রায় 14টি বছর জেলখানায় কাটিয়েছেন। বাঙালির চেতনা ও মননে এই দুই মহান পুরুষের আবির্ভাব ছিল অনেকটা ধূমকেতুর মতো। দুজনেই ছিলেন স্বাধীনতাকামী প্রবাদ পুরুষ। আপামর বাঙালি ব্যাপক উজ্জীবিত হয় এই দুই বাঙালির স্বাধীনতাকামী মহান পুরুষের দ্বারা। বঙ্গবন্ধু ইচ্ছা ছিল শোষণহীন বাংলাদেশ গড়া। কবি কাজী নজরুল ইসলামও চেয়েছিলেন বঞ্চনাহীন অসাম্প্রদায়িক সমাজ গড়তে। দুজনের স্বপ্ন ছিল এক ও অভিন্ন। দুজনেই ছিলেন বিদ্রোহী, একজন সাহিত্যে, অন্যজন রাজনীতিতে। এজন্য একজনকে বলা হয় পোয়েট অফ লিটারেচার, অন্যজনকে বলা হয় পোয়েট অফ পলিটিক্স। জাতির পতাকা খামচ ধরেছে একাত্তরের পরাজিত শকুন। 2024-এ তথাকথিত ছাত্র সমাজের একাংশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলঙ্ক জ্ঞানপাপী শিক্ষক আসিফ নজরুল গং আজ আমাদের 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধুকে নিয়ে ছিনিমিনি খেলছেন। বিকৃত করছে বঙ্গবন্ধুকে, বিকৃত করছে বাংলার ইতিহাসকে।
১৬ই জানুয়ারি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এক বছর সশ্রম কারাদণ্ডের এই বিশেষ দিনে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এহেন কর্মকাণ্ডকে আমরা ঘৃণা করছি। এহেন সকল কর্মকাণ্ড বন্ধ করে মহান মুক্তিযুদ্ধের চেতনায় সুখী, সুন্দর, সমৃদ্ধময় বাংলাদেশ গড়তে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রদর্শিত পথে একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছি। কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জয় হোক জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশের।